কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব মালিন্দো এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এপ্রিলের পনেরো তারিখ হতে এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আপডেট টিকিট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট টিকিট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব এপ্রিলের পনেরো তারিখ হতে এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি এপ্রিলের পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। এপ্রিলের পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত ষাট রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এপ্রিলের ষোলো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত আশি রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি। এখন দেখছি এপ্রিলের সতেরো তারিখে। এপ্রিলের সতেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত আশি রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। এপ্রিলের আঠারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত সত্তর রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
এপ্রিলের উনিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত আশি রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি। এপ্রিলের বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত ষাট রিঙ্গিত। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন আপনারা কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন, বিস্তারিত কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।